বাঁকুড়ার 18 নম্বর ওয়ার্ড, সেখানে 2 মাস ধরে জল জমে রয়েছে, কারণ নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে রেলের আন্ডারপাসের কাজ হওয়ার জন্য, আর তার জন্য ভুগতে হচ্ছে এলাকার মানুষদের। আশপাশের ওয়ার্ড থেকেও জল ঢুকছে এখানে।
বারবার পৌরসভা স্থানীয় কাউন্সিলরকে বলে কোনো সুরাহা করা হয়নি। নিষ্কাশন ব্যবস্থা প্রায় ভর্তি হয়ে গেছে। 2 মাস কন্টিনিউ করে বাচ্চা ছেলের আসা যাওয়া, প্রাইভেট যাওয়া, স্কুল যাওয়া, নানারকম কাজের অসুবিধা। সবাই নিজের নিজের কাজে সবাই চলে যাচ্ছে, নানারকম অসুবিধা। ঘরের লোকও কাজ করতে বাড়িতে আসতে পারছে না, জলে ভর্তি হয়ে গেছে চারদিকে।
রেল যদি ভেঙে থাকে রেলকে করতে হবে তো, সেটা কি পুরসভা করবে? সেটা রেলকে করতে হবে, পুরসভা কেন করবে সেটা? যদি কোনো লিখিত অভিযোগ থাকে, যদি কেউ বলে থাকে, তাকে বলুন আমাদের সাথে যোগাযোগ করতে, আমরা এখান থেকে রেলকে চিঠি করে দেবো যাতে তারা ড্রেনটা করে দেয়।